ঘুরঘুর করে কয়দিন ধরে দেখতে আছি, মাইয়েটার ছেলেটা কে? কাহিনী তো বুঝি না, ওরা কি করতে চায়?
রেডি।
আজকে ওগো এমন ফিটিং দিমু, একটু বাচ্চারা গেছে দুনিয়া নষ্ট হইয়া। আগে বন্ধু খবর দিই। এই দোস্ত, একটা ফিটিং দিতে হবে, আইসা পড়িস, বুঝছো? তাড়াতাড়ি আস।
আজকে কম নাই, চলো আজকে কামটা হয়ে যাবে। বসো তুমি এখানে।
দেখছো, এখনো আজকে একটা ফিটিং দেখতে হবে, বুঝছো?
কি ভাই, সমস্যা কি? হ্যাঁ।
একটু মাইয়ে বলা গেছে নষ্ট হয়ে, বুঝছো?
কই?
ফিটিং দিতে হবে, সামনে আছে।
সামনে আছে।
মনে দেখো তো, কাহিনী বুঝতে পারছি।
আমার বাড়ি কোন বিয়ের চাপ দিতেছে, এখন তোমার আমি ভালোবাসি, এখন তোমাকে নিয়ে পলাবো। এখন আশা বিষয় তুমি বলো তো একটু।
এই যে তোরা কি করছিস এত রাত্রিরে? হ্যাঁ, এই লাইলি মুড়ি লবি।
দেখ, ওরা বেশি বাড়াবাড়ি করতে আছে, দেখতে আছি।
কর।
এই, অবদান, ওকে পুলিশ দেবে, ফোন দে।
ফোন দে।
থানায়।
ভাই, আর হইবে না ভাই। ভাই, আর হইবে না ভাই।
আমাদের আরো পাঁচটা ছেলে মেয়ে নষ্ট হইতে আছে।
তোরা এই জায়গায় থাকবি বা কথা বলবি, ঠিক আছে? এই জায়গায় একলা একটা ঘর, এই জায়গায় যে কোন মানুষ দেখলি খারাপ মন্তব্য করবো, ঠিক আছে? তোর কারণে আরো পাঁচ জনের বদনাম, আরো পাঁচ জন।
দে, দে, দে।
যা, ওঠ, ওঠ। এবারের মতো মাফ করে দিলাম, আর কোনোদিন এসব না দেই, বের করবি না।